বন্ধুরা, 2024-এ মকর সংক্রান্তি সূর্য মকর রাশিতে প্রবেশ করে এবং এই তিথিতে উত্তরায়ণ সংক্রান্তি নামেও পরিচিত। আর পুরাণে বলে এই দিন অশুভ শক্তির বিনাশ ঘটে ও শুভ শক্তির প্রতিষ্ঠিত হয়। মকর সংক্রান্তিতে দেবতাদের সঙ্গে অসুরের যুদ্ধ শেষ হয়েছিল বলে বিশ্বাস। তবে বাঙালির কাছে মকর সংক্রান্তি মানেই পুলি পিঠে এবং নানা রকমের মিষ্টান্ন আনন্দে ভরা একটি দিন। মকর সংক্রান্তি 2024 সালে এই বছর পড়েছে 15ই জানুয়ারি। এই দিন পালিত হবে মকর সংক্রান্তি। সাধারণত পৌষ মাসের শেষের দিনটি পালিত করা হয় মকর সংক্রান্তি। প্রতি বছর 14 তারিখ অথবা 15 তারিখ মকর সংক্রান্তি পড়ে। রবির এই মকর সংক্রান্তি দিন মকর রাশিতে প্রবেশকাল শুভ মুহূর্ত বলে মনে করা হয়। মকর সংক্রান্তির শুভ লগ্নেই গঙ্গা স্নান খুবই শুভ বলে মান্যতা করা হয়। বন্ধুরা, এই পবিত্র দিনেই আপনারা ভুল করে এই 5টি জিনিস কাউকে দেবেন না, এতে মা লক্ষ্মী আপনার ঘর থেকে চলে যাবে। বলা হয় এই দিন কিন্তু অতি পবিত্র একদিন, যেই দিন আপনারা মা লক্ষ্মী নারায়ণের সেবা আরাধনা করে আপনাদের সংসারে সর্বদা মা লক্ষ্মীর কৃপা পেয়ে যাবেন। এই দিন আপনাকে বিশেষ কিছু কার্য ফলো করতে হবে। মান্যতা করা হয় মা লক্ষ্মীকে ঘরে সর্বদা ধন ধান্যে ভরে রাখার জন্য এই দিন ভুলেও এই 5টি জিনিস কাউকে দেবেন না এবং কি কি জিনিস এই দিন দান করা উচিত। মকর সংক্রান্তিতে দান ধান পূজা পাঠ করলে তার লাভ 100 গুণ পাওয়া যায়। কিন্তু বন্ধুরা, কোনোদিনও দান এমন ভেবে করতে নেই যে এতে আমার পুণ্য হচ্ছে, এতে আমার লাভ হচ্ছে, তাহলে কিন্তু এতে আপনার ক্ষতি হবে। সর্বদা কাউকে কিছু দান করলে তার জন্য উপকারে লাগে সেই ভেবেই আপনি তাকে দানটি দিয়ে দেবেন। এর ফলস্বরূপ ভগবান আপনাকে নিশ্চয়ই তার যে ফলটি আপনি প্রাপ্ত করেছেন তার ফল প্রদান আপনাকে দেবে। বন্ধুরা, গঙ্গার স্নান করলে এই দিন মানব জীবনে থাকা সর্বপ্রকার রোগ ব্যাধি এবং নিজের জীবনে থাকা সর্বপ্রকারের যত রকমের জ্বালা যন্ত্রণা আছে কেটে যায়। মা গঙ্গার আশীর্বাদে সেই ব্যক্তির জীবন অনেক অনেক ভালো চলে। তার জীবনে থাকা সর্বপ্রকার পাপ বিনাশ ঘটে এবং সেই ব্যক্তি তার চলার পথে পুরো একটি বছর সুস্থ, সবল এবং ভালোভাবে জীবনযাপন কাটায়। এই দিন যদি গঙ্গা জলে না স্নান করার উপায় থাকে বা গঙ্গা নদীতে, তাহলে আপনি আপনার ঘরে স্নানের জলে সামান্য একটু কালো তিল ও গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন।
বন্ধুরা, এই দিন সাদা তিল খাওয়া বা কালো তিল বা তিলের মিষ্টি খাওয়ার প্রচলন আছে। তাই এই দিন স্নান করার পর অবশ্যই ভগবানকে তিলের কিছু এবং গুড়ের মিষ্টি, পিঠে, পায়েস যাই দিন দেওয়ার পর অবশ্যই এই দিন তিল আহার করবেন। এই দিন কি কি দান করতে নেই জেনে নিন। এই দিন কিন্তু ভুলেও টাকা পয়সা দান করবেন না, কিন্তু এই দিন আপনি বস্ত্র দান করতে পারেন, কিন্তু সেটি ছেঁড়া ফাটা বা ব্যবহার করা নয়, সেটি নতুন হতে পারে। বন্ধুরা, নতুন না হলে এতে আপনার জীবনে দুঃখ কষ্ট নেমে আসবে। আপনি কোনো অন্য সময় এটি দান করতে পারেন যেটি আপনার ব্যবহার করা রয়েছে, হয়তো ভালো, কিন্তু সেটি ছোট হয়ে যাবার কারণ পড়তে পারছে না, সেটি অন্য কোনো দিন দান করবেন। এই দিন খাবার দান করা খুবই ভালো। অন্ন দান সব থেকে বড় দান। এই দিন যদি আপনি কোনো ভিক্ষুক বা কোনো গরিব ব্যক্তি বা কোনো ক্ষুধার্ত ব্যক্তির পেটের খিদা মেটানোর জন্য কিছু দান করেন, তাহলে অবশ্যই সেটি তাজা ও ভালো ফ্রেশ খাবার হওয়া উচিত। এই দিন আপনার ঘরে বানানো খাবার দাবার আপনি দান করতে পারেন, পিঠে, পায়েস, পুলি, খিচুড়ি এই জাতীয় খাবার। বন্ধুরা, এই দিন পশু পাখিকেও আপনারা বাসি বা পচা গলা খাবার খেতে দেবেন না, এতে পাপ লাগবে। এতে আপনি নতুন তাজা খাবার পশুদের পাখিদের খেতে দেবেন, জল খেতে দেবেন। বন্ধুরা, এই দিন ঝাড়ু কাউকে কোনোদিনও ঝাঁটা দেবেন না। এই দিন যদি কাউকে ঝাঁটা দেন তাহলে আপনার ঘর থেকে মা লক্ষ্মী বিদায় নেবে। বন্ধুরা, এই দিন গুড় খাওয়া অতি ভালো। এই দিন মিষ্টান্ন দান করাও খুব ভালো। এই দিন যদি আপনি কাউকে গুড় বা মিশরি দান করেন, এতে আপনার ঘরে মিষ্টতা ফিরে আসবে, আপনার জীবনে মিষ্টতা ফিরে আসবে। তাই এই দিন গুড় দিয়ে মিষ্টি বানিয়ে অনেকে পাশে পাশে বা বন্ধু বান্ধব ছোট বাচ্চাদের দান দান করে। এই দিন মালা জপ করলে অনেক প্রকার লাভ পাওয়া যায়। আপনি যদি একবার মালা জপ করেন আপনার সর্বপ্রকার লাভ পাবেন। মা লক্ষ্মীর আরাধনা এই দিন প্রচুরভাবে করা উচিত। এই দিন মা লক্ষ্মী ও নারায়ণের আরাধনা করলে সেই ব্যক্তির জীবন সুখ শান্তিতে ভরে যায়। এই দিন অবশ্যই মাকে মালা, ফুল এবং তার সাথে মাকে অবশ্যই একটি পদ্ম দেবেন। এই দিন ঘরে অবশ্যই কর্পূর দিয়ে আরতি করবেন, এতে আপনার ঘরের বাস্তু এবং আপনার ঘরের বাতাবরণ ঠিক থাকবে। আপনার ঘরে সর্বদা লক্ষ্মী নারায়ণের বসবাস লেগে থাকবে এবং আপনার ঘরে সর্বদা পজিটিভ এনার্জি বিরাজমান করবে। যে গৃহে পজিটিভ এনার্জি বিরাজমান করে সেই গৃহে সর্বদা সুখ শান্তি অর্থনৈতিক উন্নতি লেগেই থাকে। সেই গৃহে সর্বদা সব পরিবার মিলে সুখে শান্তিতে থাকে।
বন্ধুরা, অবশ্যই এই দিন গঙ্গা স্নান করতে হয়, এতে অনেক পুণ্য লাভ করা যায়। কিন্তু যদি না পারেন তাহলে অবশ্যই কিন্তু ঘরে গঙ্গার জল ও কালো তিল দিয়ে স্নান করবেন এবং তারপরে পূজা পাঠ করে দান ধান করবেন এবং তারপরে সন্ধ্যাবেলাও তুলসী গাছকে খুব ভালো করে পূজা করবেন। এই দিন তুলসী গাছের গোড়ায় অবশ্যই আপনারা গঙ্গার জল এবং অল্প জল এবং কাঁচা দুধ এই তিনটে মিশিয়ে, শুদ্ধ জল মিশিয়ে ফুল দিয়ে পূজা করবেন এবং ঘিয়ের প্রদীপ ও ধূপ অর্পণ করবেন। এতে আপনার ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। বন্ধুরা, এই দিন খেয়াল রাখবে আপনারা আপনার গৃহে থেকে কোনোদিনও কাউকে টাকা দেবেন না। এই দিন কাউকে কোনোদিনও লোন নেওয়া উচিত নয়, কাউকে কোনোদিনও লোন দেওয়া উচিত না, বা আশেপাশে কেউ কোনো টাকা পয়সা চাইতে আসলে এই দিন একদমই দেওয়া উচিত না। এই দিন যদি ঘরের মধ্যে কেউ চাল চাইতে আসে এই দিন চাল দেওয়া উচিত না। এই দিন ঘরে যদি কেউ পূজা করার কোনো সামগ্রী চাইতে আসে সেই দিন দেওয়া উচিত না। এর ফলে আপনি আপনার ঘর থেকে না দিয়ে কিনে দিতে পারেন। বিশেষ করে এই দিন আপনার ঘর থেকে কোনো বাসন কাসন, কাঁসার বাসন অথবা কোনো প্রকার শঙ্খ এবং ঘন্টা এই দিন কাউকে দেবেন না। এই দিন অনেক জায়গায় পুজো হয়, আশেপাশে নেওয়া দেওয়া হয়, কিন্তু বিশেষ করে এইগুলি ভগবান ঈশ্বরের প্রতীক, যা আমাদের ঘরে আমাদের পজিটিভ এনার্জি বাড়িয়ে তোলে, আমাদের সুখ শান্তি বজায় রাখে। তাই এই কটা জিনিস দেবেন না। এবং এই দিন গুড়, মিষ্টি, পিঠে, পায়েস, খিচুড়ি আদি দান করতে পারেন। আশা করি বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পুজো পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা ও উপায় দেখার জন্য। আশা রাখবো বন্ধুরা আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। ভগবানের কৃপায় আপনাদের গৃহস্থ জীবন সুখে শান্তিতে কাটুক। রাধে রাধে, হরে কৃষ্ণ।